অনেকদিন পর গোলের দেখা মিলেছে ব্রাজিলিয়ান তারকা সাবিনহোর। হ্যাঁ দর্শক, গতকাল রাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিলিয়ান এই ইয়ংস্টার। শুধু গোল নয়, এক ম্যাচে করেছেন গোলের সাথে অ্যাসিস্টও এবং ম্যাচকে জিতিয়ে তুলেছেন সে একাই। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ম্যানচেস্টার সিটি মুখোমুখি হয় লেস্টার সিটির বিপক্ষে, যেখানে ম্যান সিটির হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান তারকা সাবিনহো। ম্যান সিটি কিছুদিন যাবৎ যাচ্ছে খারাপ অবস্থা, একের পর এক ম্যাচ হারতেই আছে। এদিকে কোনো রকমভাবে গোলের দেখা মিলছিল না ব্রাজিলিয়ান ইয়ংস্টার সাবিনহোর। তবে গতকাল রাতে নিজের ফর্ম ফিরে পেয়েছেন, গোল ও অ্যাসিস্ট করেছেন গতকাল রাতে। এর আগের ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স করলে গোল কিংবা অ্যাসিস্টের দেখা মেলেনি। তবে গতকাল রাতে লেস্টার সিটির হয়ে আগুন জোড়া পারফরমেন্স করেছেন। ম্যাচের বিশতম মিনিটে Phil Foden on target shoot করলে সেই বলটি গোলকিপারের হাত থেকে ছুটে যায়। তখনই একদম রানিংভাবে দৌড়ে এসেছিলেন সাবিনহো এবং সেটিকে জালবারে আবদ্ধ করে ম্যান সিটির হয়ে প্রথম গোল করেছেন ব্রাজিলিয়ান এই তারকা। এবং সর্বশেষ লেস্টার সিটির বিপক্ষে প্রথমার্ধে এক শূন্য গোলের ব্যবধানে শেষ করে ম্যানচেস্টার সিটি। অন্যদিকে ঠিক একই ম্যাচে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিল বাংলাদেশি তারকা হামজা চৌধুরী। হ্যাঁ দর্শক, লেস্টার সিটির হয়ে গতকাল রাতে ম্যাচের উনসত্তরতম মিনিটে হামজা চৌধুরীকে সাবস্টিটিউট করায় তার দল লেস্টার সিটি এবং মাঠে নেমে হামজা চৌধুরী খেলেছিলেন দুর্দান্ত, তিন থেকে চারটি চান্স ক্রিয়েট করেছিলেন লেস্টার সিটির হয়ে, তবে তার দল একটি গোলও পায়নি। অপরপক্ষে ম্যানচেস্টার সিটি দুই শূন্য গোলের ব্যবধানে ম্যাচটি জয়লাভ করে, যেখানে ম্যাচের বাহাত্তরতম মিনিটে ব্রাজিলিয়ান তারকা সাবিনহো করেছিলেন দুর্দান্ত একটি অ্যাসিস্ট। হ্যাঁ দর্শক, একদম ডি বক্সের বাইরে থেকে বল তুলে দেন ডিফেন্সদের উপর এবং সেই বলটিকে হেডের মাধ্যমে গোল দেয় আর্লিং হালান্ড। অর্থাৎ এই ম্যাচে সাবিনহো একটি গোল ও একটি অ্যাসিস্ট করে নিজের দলকে জিতিয়েছেন। ধুঁকতে থাকা ম্যান সিটির অবশেষে জয়ের দেখা মিলল। হ্যাঁ দর্শক, অনেক দিন পরই ম্যান সিটি আরও একটি ম্যাচে জয়লাভ করেছে, যেই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে একদিকে ব্রাজিলিয়ান তারকা সাবিনহো, অন্যদিকে লেস্টার সিটির হয়েও পারফরমেন্স করেছে বাংলাদেশি তারকা হামজা চৌধুরী।